আসসালামু আলাইকুম। এখন আমের মৌসুম, আর আমের মৌসুমে আম খাওয়া হবে না এটা তো হতে পারে না। তাই দুটো আম সংগ্রহ করেই প্রসেসিং শুরু করে দিলাম। প্রথমে আমগুলোর খোসা ছাড়িয়ে আমি এগুলোকে খুব জাঁকজমকভাবে মাখাবো বা যে ঝালাই করব এমন কোনো পরিকল্পনা নেই। তো খোসা ছাড়ানোর পরে এগুলোকে আমি একটি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে গামলাতে বা আমার যে পাত্র নির্দিষ্ট সেটাতে রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি। তো ছুরি দিয়ে কাটাটা খুবই সময়ের একটা ব্যাপার ছিল আর ঝুঁকিপূর্ণ ছিল, কারণ ওটা স্লিপ করে কখনো হাতেও লেগে যেতে পারে। তো অবশেষে আমি আমাদের প্রচলিত একটি কাটার যন্ত্র বটি, সেটা দিয়েই আমার কাজ শুরু করলাম। ওটা দিয়ে আমি টুকটুক করে কাটছিলাম। তো এভাবে আমি অন্যভাবে এবার আমগুলোর টুকরো ছাড়িয়ে নিচ্ছিলাম।
আমার আম কাটার কাজ শেষ। এখন আমি এগুলোকে পরিষ্কার পরিষ্কার ছিল যদিও, কিন্তু আরেকবার ধোয়ার জন্য বেসিনে চলে গেলাম। তারপর সামান্য পানি দিয়ে, কারণ পানির গতি বেশি হলে আবার উপচে পড়ে আমগুলো বেসিনে চলে যাবে, তো অল্প গতিতেই পানি দিয়ে আমি আমগুলো সামান্য ধুয়ে নিচ্ছি। আর আপনারা দেখছেন যে এগুলো নিশ্চয়ই টক আম হবে। আর আমগুলো কিন্তু এখনও সেভাবে ইয়ে হয়নি, খুবই কাঁচা, যার কারণে খেতেও ভালো লাগবে।
সবচেয়ে বড় কথা।
আমি শুধুমাত্র লবণ দিয়েই আজকের আম মাখানোর পর্বটি শেষ করলাম। দেখা হবে আবার নিশ্চয়ই পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।